জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃষ রাশি নিয়ে। এই বৃষ রাশি নিয়ে যে 18 বছর পর আপনার কুম্ভে গমন করছে, এই বৃষরাশির ক্ষেত্রে 18 বছর পর রাহু কেতুর যে সংবস্থান বা রাহু কেতুর যে স্থান পরিবর্তন করছে, এর এফেক্ট কী পাবেন আপনি? কোটিপতি হবেন নাকি ব্যবসায় মালামাল করতে পারবেন, নাকি প্রচুর উন্নতি স্থাপন আপনি করতে পারবেন বা উন্নতি আপনার হবে? এই জানতে সবারই ইচ্ছা করে, সবারই জানতে ইচ্ছা করে, অবশ্যই জানাটা ইচ্ছাটা স্বাভাবিক। এই আমি আগেও বলেছি, এখনও বলছি, বা 2025 সালে লাস্ট অবধি বলে যাব যে বৃষরাশির কিন্তু মানে 2025-এর মে মাসের পর থেকে গোল্ডেন টাইম। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, ফিউচারও বলবো, ভবিষ্যতেও বলে যাব, কিন্তু কিছু করার নেই, এখানে আমি সেটা পাচ্ছি, সেই কানেকশন অনুযায়ী কিন্তু কথাটা আমি বলছি। তার মানে এই বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে যে একটা শুভ যোগ বা শুভ সময়, শুভ একটা স্থাপন করবার জায়গা, এবং এই বিষের ক্ষেত্রে এই ধনরাশিতে মানে আপনার সেভিংস করবার জায়গাতে রাহুর দৃষ্টি থাকবে, এবং যেখানে আপনার এই সম্পর্ক বলুন, মানে সম্পদ বলুন, মুখের ভাষা বলুন, মানে মুখের বাক্য বলুন, মানে কোনো সাক্ষী বলুন, বা আপনার আর্থিক পরিস্থিতি বলুন, সর্বস্ব সুখের জায়গা থেকে আপনি কিন্তু দারুণ জায়গা পাচ্ছেন বা পাবেন। যারা নতুন প্রজন্মের সন্তান রয়েছেন তাদের ক্ষেত্রে বিদ্যাস্থান মানে প্রচুর ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু একটা শিকড়ের জায়গা পৌঁছাচ্ছে বা পাবেন আপনারা। এবং আপনারা এই পঞ্চমে যেহেতু শনি দৃষ্টি করবে এবং রাহুর দৃষ্টি করবে আপনার ষষ্ঠস্থভাবে, রাহু আবার দৃষ্টি করবে একাদশভাবে, আপনি যেটা পাবার মানে দরকার ছিল তার থেকে আপনি মানে অতিরিক্ত পাবেন, সেটি কিন্তু আপনার কর্মফল অনুযায়ী তৈরি করবে সেটা। সেই ক্ষেত্রেও বলবো এই আপনার এই বৃষরাশির এই দ্বিতীয় থাকবে দেবগুরু বৃহস্পতি রাহুর দৃষ্টি নিয়ে। এই রাহু থাকবে আপনার দশমে, তার মানে স্টার থাকবে আবার বৃহস্পতি, মানে আপনার একাদশপতি নক্ষত্রে রাহু মানে বিরাজমান করবে 18ই মের পর থেকে। মানে আমি সেই জন্য বলেছি 18ই মে কিন্তু দারুণ ভাইটাল দিন, দারুণ ভাইটাল জায়গা, একটা ঐতিহাসিক জায়গা। এই 18 বছর পর কিন্তু মানে প্রবেশ করলো কুম্ভের ঘরে এই রাহু, মানে 18 বছর পর, কেতুও তাই।
এই কেতু কি ফল দেবে? এই রাহু কেতুর যে সূত্র, এই রাহু তো শুধু ফল দিতে পারে না, কেতু কি ফল দেবে? এই ফোর্থে কেতু যে ফল দেবে রবি নক্ষত্রে এসে, এ কিন্তু একদম বিশেষ করে মানে সংসারের দিক থেকে আগুন লাগার জন্য কিন্তু একটা বিস্তার কাজ করবে। শত্রু প্রচুর বৃদ্ধি হয়ে যাবে, মাতৃস্থান থেকে শত্রু বৃদ্ধি করবে, মায়ের সাথে বনিবনা কিন্তু হবে না, মায়ের সহিত বনিবনা হবে না এবং মায়ের সাথে ঝামেলা ঝঞ্ঝাট, মাতৃস্থানীয় কাউরির মানে মাতৃস্থানের দিক থেকে কাউরি কোনো মহিলার দিক থেকে ক্ষতিগ্রস্ত হতে পারে, সেটা মা হতে পারে, আপনার শাশুড়ি মা হতে পারে, আপনার ননদ নন্দাই হতে পারে। মানে এখনকার যুগে তো ননদ নন্দাই হয় না, সবার একটাই থাকে যক্ষের ধন, ছেলে কিংবা মেয়ে, কিংবা দুটো হয়, সেই ক্ষেত্রে খুব কম দেখা যায়। সেই ক্ষেত্রে আপনার যে কথাটা বললাম, এই তার দিক থেকে কিন্তু আপনার সংসারে অশান্তি ফেস কিন্তু করতে হবে। এই শরীর কিন্তু ভালো যাবে না, চর্মরোগ দেবে, মানে স্কিনের প্রবলেম দেবে, বাড়িতে মামলা মোকদ্দমা কোনো রকম হয়তো সাংসারিক দিক থেকে গোলযোগ বৃদ্ধি করবে, আপনাকে সংসারে একটা অশান্তি, মানে সেখানে হয়তো পারিপার্শ্বিকভাবে কোনো মামলা মোকদ্দমা, এই ভাই ভাইয়ে হয়তো কোনো বাড়ি ভাগাভাগি নিয়ে একটা কানেকশন দেবে, অশান্তি সৃষ্টি করবে। এই আপনার কিছু কিছু জায়গা থেকে যেটা বেটারমেন্ট দেবে সেটা হচ্ছে অর্থ, সেটা হচ্ছে অর্থ দেবে আপনাকে প্রচুর হারে। বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে মানে অর্থ আসবে প্রচুর হারে, সেটা আবার কর্মর মাধ্যমে। কি কি কর্মের মাধ্যমে পাবেন? সব থেকে যে কর্মের মাধ্যমে পাবেন, যারা লোহার সাথে যুক্ত রয়েছেন, সোনার কর্মের সাথে যুক্ত রয়েছেন, বা কার্পেন্টার, গ্রিলের ব্যবসা, লোহার ব্যবসা, automobile, auto parts, cement, rod, বালি, খোয়া, এদের থেকে, শেয়ার মার্কেট, বা যারা দেখবেন এই কর্মের জন্যে মানে প্রচুর ঘুরে বেড়াচ্ছিলেন, এই কর্ম ঠিক সিলেক্টেড হচ্ছিল না, হবে কর্ম পরিবর্তন যোগ, নাই উঠবেন নাই পড়বেন। কারণ দেখুন এই রাহুর এই দৃষ্টি করবে আবার আপনার দ্বিতীয়স্থভাবে, দৃষ্টি করবে আপনার ষষ্ঠে, দৃষ্টি করবে একাদশে, কেতু কিন্তু কোনোরকম দৃষ্টি নেই। এই রাহু কিন্তু আপনাকে পারে একদম মালামাল করে দিতে, কারণ একাদশে রাহুর দৃষ্টি পাটকা ইনকাম দেয়, সেই লটারি প্রাপ্তি হতে পারে, বা রাখি মালের ব্যবসা হতে পারে, বা শেয়ার মার্কেট হতে পারে, বা আপনি কোনো স্টক মার্কেট কিনে হয়তো কোনো কিছু কিনে রেখে দিয়েছেন স্টকে, সেটিকে আপনি ভালো মতো করে মানে চড়া দামে হয়তো পেয়ে পেয়ে বেচে দিলেন। হয়তো কেউ সোনা কিনে রেখেছেন, মানে স্টক মার্কেট কিনে রেখেছেন, হয়তো আপনার সোনার ব্যবসা, সোনা কিনে রেখে দিয়েছেন, সোনা কিনে রেখে দিয়ে সেটিকে আপনি বেশি দামে চড়া দামে বিক্রি করে দিলেন।
সেই ক্ষেত্রে কিন্তু একটা ভালো ডেভেলপমেন্ট করার একটা জায়গা, উন্নতি করবার একটা জায়গা, মানে অর্থটাই তো সব কিছু। এই শরীরটা নিয়ে একটু সমস্যা দিতে পারে, এই স্পাইনাল কর্ড, কোমরের সমস্যা, ঘাড়ের সমস্যা, মানে ঘাড়ে ব্যথা বেদনা, ঝুট ঝামেলা সংসারের দিক থেকে, মানে নতুন ভূমি ক্রয় করতে পারবেন। যাদের বৃষরাশি বৃষলগ্ন তারা বাড়ি করতে পারবেন, নতুন জমি জায়গা কিনতে পারবেন, বা নতুন ব্যবসা শুরু হবে আপনার, নতুন ব্যবসা, সে যে কোনো ব্যবসায় হতে পারে, নতুন ব্যবসা আপনার ক্ষেত্রে শুরু হবে। এই সেইখান থেকে আপনি অর্থ আর্নিং করতে পারবেন। এই সব থেকে লাভবান হবেন জানেন কারা? এই যেটা আমি পাচ্ছি, এই যারা দেখবেন মানে অটোমোবাইল, অটো পার্টসের ব্যবসা করছেন, এক নাম্বার। মানে কি অটোমোবাইল পার্টস হতে পারে, হয়তো বলবেন যে অটোমোবাইলস মানে থাকলে কি মানে গাড়ির শোরুম থাকলে হবে, ওটাতেও হবে। যারা গাড়ির পেয়ার পার্টসের সাথে যুক্ত রয়েছেন, হয়তো আপনি ব্যাটারি বিক্রি করছেন বা গাড়ি সার্ভিসিং কেউ করছেন, কেউ অটো সার্ভিস করে, কেউ টোটো সার্ভিস করে, কেউ বাইক সার্ভিসিং করে, বা হয়তো যারা এই শেয়ার মার্কেট মানে শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, যারা শেয়ার মার্কেটের সাথে মানে অর্থ বিনিয়োগ করেছেন তাদের ক্ষেত্রে, যারা ঘুরে ঘুরে যারা কর্ম করছেন, আপনি হয়তো ঘুরে ঘুরে কোনো কর্ম করছেন, এই ঘুরে ঘুরে কর্ম করবার জন্য কিন্তু আপনি মানে বিদেশ থেকে অর্থগাম বলবো না, এই কর্মের মাধ্যমে, কর্মের জায়গা থেকে একটা কর্ম পরিবর্তন, হয়তো আপনি একটা লাইনে ছিলেন, হয়তো আপনি লোহা বিক্রি করতেন, সেখানে হয়তো আপনি সোনা বিক্রি করবেন। এবার হয়তো দেখুন, হয়তো আপনি কোনো গাড়ির বিজনেস করছিলেন বা গাড়ি চালাচ্ছিলেন নিজস্ব গাড়ি নিয়ে, তাদের ক্ষেত্রেও দেবে এই লোহার সাথে যুক্ত, ভালো ফল বা ডেভেলপমেন্ট করতে পারবেন, আপনাকে সে করাবে বা সেখান থেকে আপনি উন্নতি করতে পারবেন। কারণ এখানে এই পয়সাটাই ফ্যাক্টর রয়েছে বর্তমান যুগে। এবার হয়তো বলে যে দিদিভাই, সবাই বলে যে টাকা কবে আসবে, টাকা কবে আসবে, এই টাকাটাই সবারই চিন্তা। এই বিবাহ যাদের হয়নি, এই বিবাহ যোগ কিন্তু সৃষ্টি করবে। সন্তান নিয়ে যাদের দুশ্চিন্তা ছিল বা সন্তান নিয়ে যারা খুব টেনশনে যারা আছেন, এই সন্তান নিয়ে খুব টেনশন ভোগ করছেন, এই কর্মের জায়গায় শত্রু বৃদ্ধি হয়ে গেছিলো বা কর্মের জায়গায় আপনার শত্রু বৃদ্ধি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বলছি, তাদের কি হতে পারে। হয়তো আপনি কোনো কাজ করেননি, আপনার কর্মের জায়গায় বদনাম সৃষ্টি করেছে, চোর বদনাম আপনার সৃষ্টিকে মানে আপনাকে করেছে। রাহু কিন্তু আপনাকে সেই চোর বদনাম ঘুচিয়ে দেবে। এই রাহু কিন্তু মানুষকে একদম তুলতে পারে, আবার নামাতেও পারে। এই রাহু কিন্তু খুব সাত্ত্বিক, সে কিন্তু অমৃত পান করেছিল, সেই জন্য রাহুর দেখবেন একদম আলাদা নীতি। 6কে 9 রাহু করে, 9কে 6, 6কে 9 রাহু করে। এই দশমে রাহু কর্মের জায়গায় এটাও করবে, 6কে 9, 9কে 6, কিছু করার নেই রাহু, সে ভোল পাল্টায়। রাহু কিন্তু ভোল পাল্টাবে, পাল্টালেও কিন্তু সেখানে যেহেতু বৃহস্পতি দৃষ্টি করবে, কর্মের জায়গা থেকে বদনাম নিয়ে কিন্তু আপনিকে আর থাকতে হবে না, তার থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারবেন। এবং যাদের সন্তান নিয়ে খুব দুশ্চিন্তায় মানে ভুগছিলেন, মানে কিছুটা রিকভারি হয়তো হয়ে গিয়েছিল, এই সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু আরও বাড়ার চেষ্টা হওয়ার কিন্তু যোগ দেখছি। কারণ এখানে এই দৃষ্টি করবে পঞ্চমে শনি, এই দৃষ্টি পঞ্চমে শনি দৃষ্টি করবার জন্য সন্তান হতে একটু প্রাপ্ত কিন্তু তৈরি করবে। এই অর্থ আসবে প্রচুর, ফাটকা অর্থ, না খাটা অর্থ, হুটহাট করে অর্থ কিন্তু চলে আসবে। রাখার দায়িত্ব কিন্তু আপনার, আমার নয়। এই লোহা কিনেছেন শেয়ার মার্কেটে, হয়তো বেশি দামে দাম মূল্য বেচে দিলেন। গাড়ির পার্টস কিনেছেন, হুটহাট করে বিক্রি বেড়ে গেল। পেট্রোলের ব্যবসা করছেন, ইনকাম করবেন। গাড়ি সারাচ্ছেন, ব্যবসায় ডেভেলপমেন্ট তৈরি করবে। এবং হয়তো আপনি কোনো রকমভাবে মানে ঘুরে ঘুরে ট্রেনে হকারি করছেন। অনেকে হয়তো ভাববেন যে ট্রেনে হকারির পয়সা কেন বলছেন, লোহা কানেক্টেড করছে এখানে, শনি কানেক্টেড করছে এখানে, কেন বলছি? ওখানে যেহেতু শনি কানেক্টেড করছে, হয়তো আপনি কোনোরকমভাবে খাদ্য বিক্রি করছেন, খাদ্য মানে মিষ্টি বিক্রি করছেন, রাহু নিয়ে সেখানে হয়তো আপনি মানে পরোটা বা তরকারি বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে, তারা ভালো ইনকাম করতে পারবেন। যারা মৎস্য ব্যবসায়ী, যারা মাছের ব্যবসা করছেন, দারুণ ফল দেবে। হয়তো আগে হয়তো ইলিশ কিনে রেখে দিয়েছেন, হয়তো চড়া দামে বিক্রি করে দিলেন, বা হয়তো ইলিশ হয়তো এখন উঠছে, স্টক করে ফেললেন এখন, দিয়ে হয়তো পরে চড়া দামে বিক্রি করে দিলেন, দারুণ জায়গা দেবে। মৎস্য ব্যবসা, খাদ্য ব্যবসা, সোনার উপর ব্যবসা। আর একটা কথা বলি, যারা স্টুডেন্ট রয়েছে, যারা মানে হয়তো তোমরা হয়তো মানে আর্টস নিয়ে বা সায়েন্স নিয়ে পড়ার চেষ্টা করছো, আমি বলবো যে সায়েন্স নিয়ে পড়ার চেষ্টা করো, সায়েন্স নিয়ে পড়ার চেষ্টা করো, এতে ভালো উন্নতির জায়গা দেখা যাচ্ছে বা ডেভেলপমেন্ট করার একটা জায়গা দেখা যাচ্ছে। এই সায়েন্স নিয়ে পড়ার চেষ্টা করো। মানে যারা 11-12-এ রয়েছো বা পড়ছো, মানে শনি দৃষ্টি করছে, এই শনি দৃষ্টি করবে 2.5 বছর, সেখানে হয়তো রিমুভ হতে পারে। হয়তো ভাবলেন যে আর্টস নিয়ে পড়ছি, আবার হয়তো চেঞ্জ করে দিলেন যে আমি সায়েন্স নিয়ে পড়বো, সেই ক্ষেত্রে একটা ভালো যোগ কিন্তু দেখা যাচ্ছে।
এবার আসবো আপনার স্থায়িত্ব কর্ম কি কিছু পাবেন কিনা। সেখানে আবার রাহু দৃষ্টি করছে, ষষ্ঠের জায়গায় রাহু দৃষ্টি করছে, আবার বৃহস্পতি দৃষ্টি করছে। তাহলে কি হলো, এই ষষ্ঠস্থভাবে রাহু যেমন দৃষ্টি করছে, বৃহস্পতিও আবার দৃষ্টি করছে, সেই দুটো মিলেই কিন্তু ঘেটে ঘ করে, মানে উল্টে কিন্তু পজিটিভ জায়গা দেবে। তার মানে আমরা ষষ্ঠস্থভাবে যে রিপুর যে জায়গাগুলো, রোগ ব্যাগের যে জায়গাগুলো, রোগ ব্যাগ হয়তো বেড়ে গিয়েছিল, সেটা কিন্তু প্রতিরোধ বা প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু বাড়িয়ে দেবে আপনাকে। এবার দেখব নক্ষত্র ভিত্তিক কী রয়েছে। আপনার হয়তো দেখা গেল কৃত্তিকা নক্ষত্রে আপনি হয়তো জন্মেছেন, 3 নম্বর নক্ষত্র, রাক্ষসগণের জন্ম আপনার, দমা রাম, মানে কেউ জন্মেছেন রোহিণী নক্ষত্রে, মানে চন্দ্রের দশায়, কেউ হয়তো মৃগশিরা জন্মেছেন, মানে এক একজনের কিন্তু এক একটা ফল দেবে। আগে দেখতে হবে নবতারা চক্র অনুযায়ী কি কানেকশন করেছে আমার। যদি দেখা গেল যে আপনার মানে রোহিণী নক্ষত্রে জন্মেছেন বা কৃত্তিকাতে, বা কৃত্তিকা নক্ষত্রে আপনি জন্মেছেন, 3 নম্বর নক্ষত্রে রবি দশায় জন্মেছেন, এই 3 4 5 জন্ম সম্পদ বিপদ, মানে বৃহস্পতি কিন্তু বিপদে চলে গেল, রাহু কি দিচ্ছে 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রতারী, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রতারী, হ্যাঁ ভালো ফল দেবে রাহু, মানে ইনকাম করবেন, সেভিংস করুন, অর্থ ইনকাম করছেন, ব্যবসায় ডেভেলপমেন্ট করুন, উন্নতি করুন, উন্নতি আপনার হবে। এই বৃহস্পতি আবার বিপদে ফেলতে পারে, সে তো গুরু তো, মানে এতটা বাজে ফল দেয় না। এই রাহু দৃষ্টি করছে ওকে, আবার দেবগুরু বৃহস্পতিকে মানে দৃষ্টি করছে, সেখানে খারাপ ফল দেবে না। মানে সব থেকে ভালো ফল দেবে আপনার ক্ষেত্রে শনি এবং রাহু, কারণ এই 3 আর 11 মানে আপনার দশমপতি এবং নবমপতি একাদশপতি, দারুণ জায়গা, দারুণ জায়গা দেবে, মানে লগ্নে দৃষ্টি করবে। যারা রাশি আছো একটু মানসিক হতাশগ্রস্ত হতে পারো, টেনশন বা ডিপ্রেশন বাড়তে পারে। যাদের লগ্ন রয়েছে তারা আরও ডেভেলপমেন্ট করবে, মানে স্থূল শরীর কর্ম করবার জন্য একদম উঠে পড়ে লেগেছে বা লাগবে, বা কর্ম করতে ভালো লাগবে, কর্মের দিকে একটা অগ্রসর হবে বা ইচ্ছা করবে বা ছুটবে যে আমাকে কর্ম করতে হবে, কর্ম করে ডেভেলপমেন্ট আমাকে করতে হবে, মানে এই মনোভাবটা কিন্তু তার মানে বেড়ে যাবে দশম মধ্যে। সেই শনি থাকছে আবার 26 নম্বর নক্ষত্রে, মানে 3 4 5 6 7 8 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যাদি সাধন, সাধন নক্ষত্রে, বুঝতে পারলেন? এবার আসবো রোহিণী নক্ষত্রে, দারুণ দেবে, কারণ বৃহস্পতি থাকছে আপনার সম্পদ নক্ষত্রে, মানে একাদশপতি হয়ে, মানে অষ্টমপতি হয়ে, মানে অষ্টমে বৃহস্পতি দৃষ্টি করবে, অষ্টমে আবার দশমে দৃষ্টি করবে বৃহস্পতি, আবার দৃষ্টি করছে ষষ্ঠে। এই বৃহস্পতি রাহুর কম্বিনেশন, মানে 4 5 6 7 8 জন্ম সময় বিপদ খেম, মানে সেই প্রত্যয়ী নক্ষত্রে থাকছে আবার আপনার 4 5 6 7 জন্ম সময় বিপদ খেম, খেম নক্ষত্রে থাকছে, ভালো ফল দিচ্ছে। রাহুর সেই একই নক্ষত্রে ভালো ফল দেবে। তার মানে কৃত্তিকা এবং রোহিণীর দিক থেকে খুব একটা নেগেটিভ ফল দেখছি না বা দেখতে পাচ্ছি না। বিবাহ বাড়িতে কিন্তু দেখবেন হবে। হয়তো বলবেন যে দিদিভাই এই গরমে বিবাহ হবে, অবশ্যই বিবাহ হবে। বিবাহ হওয়ার কারণ রয়েছে, মানে চাকরির যোগ রয়েছে, সেটা আপনার সরকারি হতে পারে বা বেসরকারিও হতে পারে। সরকারি কথা বলছি না, মানে কর্মলাভ কোম্পানিও হতে পারে, চাকরির যোগ একটা দেখাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন বা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন, এটা হলফ করে বলে দেওয়া যাচ্ছে। কিছু কিছু কানেকশান কিন্তু দিচ্ছে। হয়তো প্রচুর আগ্রহ হয়তো রয়েছেন আপনারা যে রোহিণী বললেন, মৃগশিরা বললেন না। এই মৃগশিরার ক্ষেত্রে যেহেতু পঞ্চম, এই পঞ্চম হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার নক্ষত্র, মানে 5 নম্বর নক্ষত্র, মঙ্গল দশায় জন্মেছেন, সেই মঙ্গলও কিন্তু আবার আপনার থাকছে বৃহস্পতি, সেই নক্ষত্রেই থাকছে, মানে আপনার জন্ম নক্ষত্রে থাকছে বৃহস্পতি। তাই বৃহস্পতি যখন বৃহস্পতি জন্ম নক্ষত্রে চলে গেল সপ্তম পতি হয়ে, মানে সন্তান সুখ কিছুটা হয়তো আপনি পেতে পারেন, সন্তান সুখ, শরীরটা মোটামুটি ভালো যাবে, মানে আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট করবে বা উন্নতি আপনি করতে পারবেন, বা আপনার দিক থেকে আরও অগ্রসর করবার একটা জায়গা ডেভেলপমেন্ট আপনি উন্নতি করে সেখানে সেই শিখরে পৌঁছাতে পারবেন। এবার 26 হয়, তাহলে শনি থাকছে কোথায়? তার মানে 6 আর 2 8, সেই যদি হয় তাহলে আপনার 5 নাম্বার হয় 5 6 7 8, 5 6 7 8 জন্ম সময় বিপদ খেম নক্ষত্রে, মানে কেউ মানে খারাপ ফল দেবে না শনি। তাহলে রাহু কি ফল দেবে? 5 6 7 জন্ম সময় বিপদ, মানে বিপদ নক্ষত্রে রাহু, এই রাহু তাও কিন্তু খারাপ ফল দেবে না, সেখানে আবার বৃহস্পতি দৃষ্টি করবে। এই বিষর ক্যারেক্টারটা কি? বিষ মানে কি? মানে ষাঁড়, মানে একগুয়ারে, প্রচণ্ড একগুয়ারে এরা, মানে রেগে গেলে একদম মানে এদের মানে নিজের মতে চলবো, নিজের মতে নিজে যেটা বলেছি ওটাই করতে হবে, না হলে কিন্তু মাথা গরম হয়ে যাবে। মন ভালো হয় এদের, মেন্টালিটি খুবই ভালো হয়, উদারতার জায়গা তৈরি করে, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
মানে উদারতার জায়গা তৈরি করে, ডেভেলপমেন্ট তৈরি করে, মানে এদের রাগটা হয় প্রচণ্ড হারে। মেন হচ্ছে রাশি হচ্ছে মেন্টাল, মানে মেন্টাল তৈরি করে, মানে চারটাই ফ্যাক্টর যেটা বিচার করে বলছে, এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল। চতুর্থ ভাব থেকে যেটা বললাম, মামলা মোকদ্দমা পুলিশ ঝামেলা, এখানে কিন্তু সাবধান থাকতে হবে। বাড়ি ঘর দিক থেকে ঝামেলা ঝঞ্ঝট আসতে পারে, সেখানে সাবধান থাকতে হবে। কোনো রকমভাবে বাড়ি ঘরে যদি অশান্তি সৃষ্টি হয় সেখান থেকে কিন্তু এড়িয়ে আসতে হবে বা এড়িয়ে চলে আসতে হবে। সেখানে কোনোরকমভাবে আটকে থাকা যাবে না বা কোনোরকমভাবে ভেঙে পড়লেও চলবে না, তাকে নিয়ে কিন্তু এগোতে হবে, এগিয়ে নিয়ে কিন্তু ডেভেলপমেন্ট করতে হবে। যদি কেউ সামনে আসে ঝামেলা করতে বা পুলিশ ঝামেলা যদি হয়ে থাকে, আগের থেকে কিন্তু নিজেকে গার্ড করে নিতে হবে। একদম মানে পুলিশ ঝামেলায় জড়িয়ে যাবে না। ফোর থেকে তো পুলিশ ঝামেলা দিতে পারে। স্কিন প্রবলেম থেকে সাবধান থাকতে হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।